আসসালামু আলাইকুম। আজকে কালকে থেকে ভারত পাকিস্তান ম্যাচের পর থেকে সারাটা দিন মোটামুটি আজকে পর্যন্ত এটা চলতেই থাকবে। সোশ্যাল মিডিয়া ভাই সয়লাব যে পাকিস্তানের সাথে হ্যান্ডশেক করেনি কেন, এগুলো বিষয় নিয়ে, বয়কট করা বিষয় নিয়ে, এগুলো নিয়ে আজকে কথা। আর এবং দ্বিতীয় কথা আসলে ভারতের টিম কন্ডিশন, বর্তমানে এশিয়া কাপ নিয়ে কি চিন্তা ভাবনা, টোটাল আলোচনার করার চেষ্টা করব। প্রথমে যদি আসি যে পাকিস্তান ভারতের দ্বন্দ্বটার বিষয়ে, এটা ভাই বলতে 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 শেষ পর্যায়ে জানেন যে একটা দেশ, দেশের উপর যখন আঘাত আসবে, সেটা বাংলাদেশ হোক, পাকিস্তান হোক, ইন্ডিয়া হোক, যেটাই হোক না কেন, সেই দেশ সর্বত্র দিয়ে কিন্তু চেষ্টা করবে নিজের দেশকে রক্ষা করার জন্য, নিজের দেশের সম্মান রক্ষা করার জন্য, যেটা ভারত করতেছে। প্রশ্ন হচ্ছে যে পাকিস্তানি করছে কিনা, এটা কিন্তু পাকিস্তান নির্দিষ্টভাবে মানে নির্দিষ্টভাবে ট্যাগ লাগাই দিয়েছে এটা পাকিস্তানেরই কাজ, কিন্তু প্রমাণ নাই যে পাকিস্তানি এটা করছে। সত্যিকার অর্থে ভারত, পাকিস্তান, বাংলাদেশ যেটাই বলেন না কেন, নেপাল, ভুটান যেটাই বলেন আপনি, প্রত্যেকটা দেশের শত্রুতা থাকবেই। কিন্তু প্রশ্ন হচ্ছে এখানে যে জিনিসটা সম্পৃক্ত ক্রিকেটের সাথে। আগে পুরো কথা শুনে তারপরে আমাকে গালিগালাজ করবেন, কমেন্ট করবেন। যেহেতু ক্রিকেটের সাথে, তো পাকিস্তান এশিয়া কাপ বয়কটের হুমকি দিয়েছে, তো সামনেবার থেকে হয়তো বা এশিয়া কাপ আর খেলবে না বা আর একটা ম্যাচও খেলবে না, এরকম চিন্তা ভাবনা পাকিস্তান করছে। ধরার কথা যে ফাইনালি বলে নেওয়া যায় যে সামনে আসর থেকে পাকিস্তান এশিয়া কাপে অংশগ্রহণ করবে না। সেক্ষেত্রে তাহলে ভারত কি করবে? আমি আমার ব্যক্তিগত মত থেকে মনে করি, মানে এমনিতেই নর্মালি ব্যক্তিগত মত, যে ভারত পাকিস্তান দুটোই এশিয়া কাপ থেকে চলে যাক। আমরা যারা বাংলাদেশ, তারপরে আরো শ্রীলঙ্কা যারা আছে, আফগানিস্তান যারা আছে, অর্থাৎ তোমরা তো বড় দল, বড় দল সাইডে থাকো, তোমাদের যেটা বর্তমানে পারফরমেন্সের ভিত্তিতে, আমরা ছোট দল, আমরা এশিয়া কাপ করি। ভাই এত ঝগড়া, এত ঝগড়াঝাটি বা একটা ইস্যু, যে জিনিসটা রাজনৈতিক ইস্যু, সেটা ক্রিকেটেটা নিয়ে এসে যে একটা মানে হট্টগোল অবস্থা। ভারতের সম্মান, রেসপেক্ট, যেটা সূর্যকুমার যাদব বলার চেষ্টা করেছে যে আমাকে আমাদেরকে যেভাবে বলছিল জাস্ট আমরা খেলতে যাব, যেটার মেন নায়ক ছিল গৌতম গম্ভীর, বলেছিল জাস্ট খেলবেন, মাঠে খেলবা, মাঠে খেলে ভারতকে জয় ছিনিয়ে নিয়ে এসে দেবা, এটুকুই কাজ। হ্যান্ডশিপ করা বা স্পন্সরশিপ যেটা বলে, স্পোর্টসম্যানশিপ যেটা বলে আর কি, খেলার ক্ষেত্রে যেটা সৌহার্দ্যপূর্ণ আচরণ, যেটা খেলা শেষে হাত মিলানো, কোলাকুলি করা, কারো জুতার ফিতে বেঁধে দেওয়া, এগুলো কিন্তু ক্রিকেট খেলা একটা ভদ্রলোকের খেলা, যেটা থেকে কিন্তু আসে যে এই জিনিসগুলো কিন্তু ক্রিকেট খেলাতে সম্ভব। সত্যিকার অর্থে ক্রিকেট খেলা ভদ্রলোকের খেলা, সেটা যদি অভদ্রতার পর্যায়ে চলে যায়, তো পাকিস্তান যদি বয়কট করে, ভারত যদি এরকম করতে থাকে, ক্রিকেট ভাই ধ্বংস ছাড়া কিন্তু সত্যিকার অর্থে কোনো উপায় নেই। সত্যিকার অর্থে ভারত ক্রিকেটের সত্যিকার অর্থে মন থেকে ভারত অঙ্গরাজ্য, ক্রিকেটের অঙ্গরাজ্য। ভারতে ক্রিকেটারের অভাব নেই, ক্রিকেটের একটা না দশটা ইন্টারন্যাশনাল টিম তারা বানাতে পারবে, প্লেয়ারের অভাব নাই, তাদেরকে সে অ্যাবিলিটি আছে, টাকা আছে, পয়সা আছে, ধনী বোর্ড সবকিছুই। বাট আপনি যদি ক্রিকেটটার ক্ষেত্রে যদি একটু যদি মনটাকে আরেকটু বড় করেন ক্রিকেটের ক্ষেত্রে, যে না আমাদের যা হয়েছে হয়েছে বা এরকম হাতটা মিলালে কি এমন ক্ষতি হতো, ম্যাচটা তো খেললেন, ম্যাচটা তো খেললেন আপনি, এখন যে ম্যাচ বয়কট করছেন এরকম না, ম্যাচ খেলছেন ইন্টারন্যাশনাল রুলস অনুসারে হাতটা আপনি মিলেতেন, মানুষ তো মানুষের জন্যই, তাই না?
হ্যাঁ, আপনাদের পরিপ্রেক্ষিতে যেটা দেশের থেকে সরকার বিরোধী সরকার যদি না করে থাকে সেটা প্লেয়াররা করতে পারবে না, যে তাদের হাত পা বাঁধা। বাংলাদেশ থেকে যদি প্লেয়ারদের বাংলাদেশি প্লেয়ারদের বলে দেয় যে না, তুমি হচ্ছে অমুক দেশের সাথে খেলবা ঠিক আছে, কিন্তু এই কাজটা এড়িয়ে চলতে হবে, যেটা আমার দেশের আইন বা রুলস সেটা আমার মানতে হবে, সেই ক্ষেত্রে যদি আপনি বিবেচনা করেন তাহলে কিন্তু ভারতের প্লেয়ারদের কিন্তু দোষ নাই। কারণ তাদের যদি সরকার থেকে পারমিশন দিয়ে থাকে যে সূর্যকুমার বা গিল বা তুমি যারা আছো তোমরা এই হাত হ্যান্ডশেক করা যাবে না, এটা আমাদের দেশদ্রোহী বা দেশের রুলসের বিরুদ্ধে, যেহেতু সে দেশ থেকে খেলতে আসে সো তাদের রুলস তাদের মানতে হবে, এটা কারেক্ট। আবার যদি আপনি ক্রিকেটের বিষয়ে দেখেন, যে ক্রিকেটটাকে যদি আপনি দেখেন, ক্রিকেটের চোখে যদি দেখেন যে এটা খুবই অন্যায় একটা কাজ। একটা টিম খেলার পরে তাকিয়ে আছে কখন আসবে তারা হ্যান্ডশেক করবে, সেটা আপনি না করে দরজা বন্ধ করে দিলেন, যেটা কিন্তু খুব অন্যায় কাজ ক্রিকেটের ক্ষেত্রে। তো এই ইস্যু থেকে বেরিয়ে আসে হয়তো বা পাকিস্তান সত্যিকার অর্থে এশিয়া কাপ বয়কট করবে। ভারতের যে কন্ডিশন বর্তমানে এশিয়া কাপে যে টিম কম্বিনেশন যে কন্ডিশন, তাতে কাপ তাদের দিয়ে দিলেই চলে। কারণ ভারতের যে পারফরমেন্স ভাই, অপরাজিত মানে চ্যাম্পিয়ন হবে ভারত, এটা বলে কয়ার আসে না। সত্যিকার অর্থেই এশিয়া কাপের এক পাশে ম্যাচ দেখতে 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 ভালো হয়ে গেছে, মানে কোনো একটা প্রতিদ্বন্দ্বিতা নাই বললেই চলে। ওয়ান ডে হলে তাও কিছুটা প্রতিদ্বন্দ্বিতা করতে পারতো, টি টোয়েন্টি ক্রিকেটে একতরফা ভারত, সবগুলো ম্যাচ টানা, মানে অপরাজিত ফাইনাল যাকে বলে ভারত, কিন্তু সেটাই হবে সত্যিকার অর্থেই। মানে ভারত মানে শত্রুতা করে বলছি এরকম না, যে কন্ডিশন খেলার ভারতের পাশে দাঁড়ানোর মতো মানে এক অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকাদের ছাড়া দাঁড়ানোর মতো ক্ষমতা এশিয়ার মধ্যে নাই বলেও কোনো লাভ হবে না। সো ছোট বড় টিম বলে লাভ নাই, ভারত মনে হয় অপরাজিত ফাইনালে যাবে, এটা বোঝাই যাচ্ছে। তো আমি ব্যক্তিগত মত থেকে মনে করি যে ভারত পাকিস্তানের দ্বন্দ্বটা মিটানো উচিত, ক্রিকেটের স্বার্থে হলেও মেটানো উচিত সত্যিকার অর্থেই। সেই দশ বছর পর একটা আইসিসি ইভেন্টে একটা পাকিস্তান ভারত ম্যাচ হয়, সেটাতে যদি আপনারা এরকম করেন না, ক্রিকেটটা সত্যি অর্থে মরে যায়। বিবেচনা করে দেখা যাক পাকিস্তান বা ভারতের শেষ পর্যন্ত লড়াই কোথায় যায়। তবে এশিয়া কাপের অপরাজিত ফাইনাল ভারতই হচ্ছে। বেস্ট অফ লাক, সালাম আলাইকুম।